প্রচণ্ড শীত আমাদের যশোরে, দুই তিন দিন যাবৎ রোদই ভালো করে উঠে নাই। দেখেন কবুতর কিন্তু ঝিমাচ্ছে, তারপরেও কবুতরগুলো ছেড়ে দিলাম। প্রচণ্ড শীতের ভিতরে কবুতর আসলে ছাড়তে নাই, তবুও ছেড়ে দিলাম। কেন ছেড়ে দিলাম এই বিষয়টি নিয়েও বলবো। ছাড়ারও কিছু কারণ আছে কবুতর, কারণ আমি কবুতর তো ছেড়েই পালন করি। তো এই কয়দিন যে পরিমাণ শীত পড়তেছে, শীতে মনে করেন কবুতর প্রতিদিনই ঝিমাচ্ছে শীতে, কিন্তু কবুতরকে আমি রেগুলারই ওষুধ ভালোভাবে ওষুধ খাবার সবগুলো দিতেছি, যত্ন নিতেছি। শীতে মনে করেন আমি পিবি সেভেন্টি ওয়ানটা ভালোভাবে চালাই যাইতেছি। পিবি সেভেন্টি ওয়ান ইউজ করলে কবুতরের কম সমস্যা হয় আর কি। পিবি সেভেন্টি ওয়ান ওষুধটা খাওয়ালে কবুতরের তিন চার রকমের রোগের আর কি ওষুধ আছে পিবি সেভেন্টি ওয়ান, যেমন আপনার ঝিমানো, আরও অনেক ধরনের, যেমন কেটে গেলে, ঘা হলে, বিভিন্ন ধরনের একটাই মাত্র ওষুধ পিবি সেভেন্টি ওয়ান আমি রেগুলার খাওয়াইতেছি কবুতরকে। আর কবুতরের খাবার দিতেছি ফ্রেশ। এখন বলি যে এত শীতের ভিতরেও কেন কবুতর ছাড়লাম, বাইরে কিন্তু কবুতর ঝিমাইতেছে। ঝিমালেও কবুতর ছাড়ার কারণ হলো, দেখেন আমার এই খোপের ভিতরে যে পরিবেশ, এই পরিবেশে যদি আমি কবুতর ছেড়ে না দেই, কবুতর যদি এর ভিতরে আটকে রাখি তাহলে এর ভিতরে খাবার খাবে আর চ্যাট বেড়ে পরিবেশ করে ফেলবে। তো শীতে একটু ঝিমালেও আমার যে সমস্যাটা হবে, যদি আমি এর ভিতরে কবুতর আটকে রাখি তার চেয়ে বেশি সমস্যা আমি পড়ব। কারণ কবুতর ঝিমালে কোনো সমস্যা নাই, কারণ শীত লাগলে একটু ঝিমাবেই। আর এই শীতে যেই ঝিমায় ওইটুক প্রোটেক্ট করে নেওয়ার ক্ষমতা কবুতরের থাকে। আর আমি তো ওষুধ খাওয়াইতেছি, যদি এর ভিতরে থাকে তাহলে বিভিন্ন রোগে কবুতরগুলো আক্রান্ত হয়ে যাবে। তো এই কারণে আমি কবুতরগুলোকে ছেড়ে দিয়েছি যাতে কবুতরগুলো ঘুরে বেড়াতে পারে আর কবুতরের বাসার ভিতরে যাতে কোনো রকম আর কি চ্যাটবেড়ে অবস্থা না হয়, সব কবুতর যাতে আক্রান্ত না হয়। দেখেন আমার কবুতরগুলো কিন্তু সবগুলো সুস্থ, কিন্তু শীতের কারণে শুধু ফুলে আছে, গা ফুলিয়ে আছে, কিন্তু সব কবুতরগুলো সুস্থ আছে, ফিট আছে আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা ছেড়ে কবুতর পালন করেন, দেখা যাচ্ছে যে শীতের সময় আপনারা কিন্তু কবুতর ছাড়তে চান না, কবুতর ছাড়তে চান না মনে করেন।
আলহামদুলিল্লাহ। আর খাঁচার ভিতরে যে কবুতরগুলো আছে এইগুলো আলহামদুলিল্লাহ অনেক সুস্থ, কোনো সমস্যা নাই। এদিকে দেখেন খাতার খাঁচার ভিতরে এই যে কালদম কবুতরগুলো কিন্তু দেখেন ডিম পেড়ে দিয়েছে। কালদম কবুতরগুলো কিন্তু আমি একেবারে নতুন আনছি, এখনও দশ দিনও হয় নাই, কিন্তু কবুতরগুলো ডিম পেড়ে দিয়েছে। সমস্যা হয়েছে শুধু এদের সাথে যে বাচ্চাটা ছিল আনার কারণে অন্য পরিবেশে হয়তো বাচ্চাটাকে খাওয়ায় না, এই কারণে বাচ্চাটা মারা গেছিলো। কিন্তু কালদম কবুতরগুলো এখন সুস্থ, আবার ডিম পেড়ে দিয়েছে।
আশা করা যাচ্ছে কোনো সমস্যা হবে না এই শীতে, কারণ আমি এই কবুতরগুলোকে খাঁচার ভিতরে আটকে রাখি, আর খাঁচার ভিতরে তেমন ময়লা আবর্জনা হওয়ার সুযোগ নাই, কারণ যখন এরা পায়খানা করে ওইগুলো নিচ দিয়ে বের হয়ে যায়। এই কারণে খাঁচার কবুতরের বেশি সমস্যা নাই। আর আমি এগুলোকে ঢেকে রাখি, অনেক প্রোটেকশন দিয়ে রাখি, এই কারণে কোনো সমস্যা হবে না। তো যেগুলো ছেড়ে পালন করেন ওইগুলো যদি আটকে রাখেন সেক্ষেত্রে দেখা হলো অনেকগুলো কবুতর ওই খোপের ভিতরে থাকে, খোপ কিন্তু চ্যাটবেডে অবস্থা হয়ে যেতে পারে। এই কারণে আপনারা যেগুলো ছেড়ে পালন করেন ওগুলো ছেড়ে রাখবেন। আর খাঁচায় তেমন একটা সমস্যা হয় না, কারণ খাঁচার ফাঁকা দিয়ে যত ময়লা আবর্জনা থাকে ওগুলো বাইরে বের হয়ে যায়, পরে আপনি ট্রে পরিষ্কার করে ফেললেই ওটা পরিষ্কার হয়ে যায়। এই জন্য আপনারা এদিকে খেয়াল রাখবেন। তো আজকের ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নিত্য নতুন আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।